तो पहले होता था, इस साल हुआ ही नहीं, पता नहीं क्या हुआ।
इस साल खुदा नाराज है।
খুদা নারাজ है।
हाँ जी।
সামনে অনেক জঙ্গল, ভিতরে আমার একটু ভয় ভয় করছে, তাও আমি যাচ্ছি। বিরাট জঙ্গল। আমি এখন যেখানে দাঁড়ায় রয়েছি তার পিছনে ওই যে পাহাড়ের টপ, আমরা এই পাহাড়টাই সাবমিট করবো, এর উপরে আর যাবো না। তো এরকম যদি কেউ ট্রেকিং করেন অবশ্যই সাবধানে করবেন, কারণ এই সব জায়গা সাপ একদম মিশে থাকে পাথরের সাথে, বোঝাই যাবে না যে এটা সাপ না পাতা। এই হলো ভিউ, আর আমি দাঁড়ায় রয়েছি এখানে। আর আমার নিচে খাতটা দেখেন কোথায়, এই যে হলো খাত, এই যে পা, এই যে খাত। এখান থেকে একটু স্লিপ করলে একদম নিচে। Welcome back to my new vlog. তো এখন হচ্ছে আমরা হোটেলে, আর আমার হোটেলটা সুন্দর একটা প্লেসে। এই যে আমি হোটেল, আর হোটেলের পিছে হচ্ছে সামনে হচ্ছে জানলা দিয়ে আমার ডাল লেক দেখা যায়, একদম ডাল লেকের সামনে হচ্ছে আমার হোটেল রুমটা নিয়েছি, এজন্য খুব ভালো লাগতেছে। তো এখন হচ্ছে যাবো হচ্ছে দুপুর হয়ে গেছে, সারাদিন কিছু খাইনি। এখন হচ্ছে কাশ্মীরে কোনো ফুড ট্রাই করবো, যেটা কাশ্মীরের ফেমাস ফুড, মানে কাশ্মীরি খাবার খাবো আর কি। তারপর হচ্ছে কাশ্মীরে শ্রীনগরের যে লাল চক বাজার আছে সেটা একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো, আমিও একটু ঘুরবো, লোকাল সাইট চেক করবো।
দাদা আমি কিন্তু বের হয়ে গেছি,
তারপর হচ্ছে আমার গ্লাভস কিনতে হবে, গ্লাভস নাই, গ্লাভস কিনতে হবে। তো চলো একসাথে যাওয়া যায়।
আমাকে একটু দেখাও।
আর আমার সাথে আছে মিস্টার বাতেন সাহেব, দেখছো সে পুরো নায়ক হয়ে গেছে, গ্লাভস গ্লাভস সানগ্লাস পরে টরে একদম নায়ক।
হ্যাঁ,
কাশ্মীরে এসেই তার লুক চেঞ্জ হয়ে গেছে, লুক চেঞ্জ হয়ে গেছে,
লাইফে অনেক চিল করতে হবে।
অনেক চিল করতে হবে, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। হোটেল থেকে বের হয়ে ডাল লেকের সাইড দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখন যাবো হচ্ছে কোনো হোটেলে, কারণ খুব ক্ষুধা লাগছে, এজন্য আমাদের খুব আগে হচ্ছে কিছু খেতে হবে। এখন আমার সাথে যে আছে বাতেন ভাই, ও হচ্ছে ভাত খাবে, কাশ্মীরি খাবার বলছে পরে খাবে, এই জন্য আমরা একটা বাঙালি ভাতের হোটেল এখন খুঁজতেছি, যদি না পাই তাহলে হচ্ছে কাশ্মীরি ফুড ট্রাই করবো। তো এখন আমাদের মেন টার্গেট হচ্ছে আশেপাশে কোথায় বাঙালি ভাতের হোটেল আছে সেটা খুঁজে বের করা। হোটেল বান্ধে, হোটেল বান্ধে,
बंद बंद बंद,
अभी शुरू नहीं हुआ।
बंगाली खाना बंद।
आप किधर पाएगा বাঙালি খাবার?
बंगाली खावा आपको मिलेगा अभी, बंगाली खावा नहीं मिलेगा।
তো কপাল খারাপ আমাদের, যে হোটেলে আসছিলাম সেই হোটেলটা বন্ধ। এখন এই ভাই বলছে যে সামনে যাইতে হবে, সামনে গেলে বাংলা খাবার পাওয়া যাবে। তো এখন আমরা একটু সামনে যাই, আবার দেখা যাক পাওয়া যায় কিনা। প্রাইস কিতনা है?
120।
না তো চলো চলো। তো বাংলা খাবার না পেয়ে চিন্তা করলাম যে কাশ্মীর যে ফেমাস খাবার আছে ওয়াজওয়ান, যেটা কাশ্মীর একটা ফেমাস খাবার, সেইটা ট্রাই করা যায়। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন ওয়াজানটা নিচ্ছি। ওয়াজানটা হচ্ছে ভেড়ার মাংস দিয়ে তৈরি আর গোল গোল হয়, যেটা হচ্ছে হাতুড় দিয়ে বারোই বারোই তৈরি করে। তো এখন আমি ওয়াজওয়ানটা ট্রাই করছি। ওয়াজওয়ানটা ট্রাই করার সময় আমার কাছে মনে হচ্ছে এটা আমি কী খাচ্ছি, কোনো মাংসের কোনো স্বাদ পাই না, কারণ আমি আগেও ভেড়ার মাংস খাইছি, ট্রাই করছি, অনেক ভালো লাগছে। বাট এখন আমি ওয়াজনটা ট্রাই করলাম, সত্যি কথা বলতে কি আমার কাছে একটু ভালো লাগেনি। আসলে সব খাবার সবার কাছে ভালো লাগবে এরকম কোনো মানে নেই। নেই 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 নেই।
ये बढ़िया बढ़िया है। साइड सीन दिखाना कम करिएगा भाई साहब।
তো এখানে লেখা রয়েছে যে আপনি নেই নেই নেই
गो राइट, गो राइट, बढ़िया राइट करवाएगा।
নেই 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 এই জায়গায় আসছি, এই জায়গাতে ডাল লেকের পাশ দিয়ে হাঁটতাছি, হাঁটার কোনো উপায় নেই। যে পিছে আমার ডাল লেক, ডাল লেকের পাশ দিয়ে হাঁটতাছি, বলতেছি যে এখন বোটিং করবো না, নৌকায় উঠবো না, শিকারায় উঠবো না, বাট এদের জ্বালায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। এক একজন এসে পিছনে ধরতেছে ধরতেছে, এরা তো সে পাগলের মতো রেখে দিচ্ছে, ছাড়বেই না। ডাল লেক দিয়ে নিরিবিলি হাঁটবো তার উপায় পাচ্ছি না। কাশ্মীরে সুন্দর একটা কথা লেখা রয়েছে দেখলাম, এখানে লেখা আছে cycle your way to health, burn fat not fuel. Cycle চালান, আপনার ফ্যাট কমান, তেল খরচ হবে না আপনার। এখানে সাইকেল রেন্ট পাওয়া যায় ডাল লেকের সামনে। এটা খুব ভালো লাগছে আমার, যে সবাই অনেকে আছে আশেপাশে ঘুরবে, সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে পারবে, আর তেলের কোনো খরচ নাই, আবার হেলথও ভালো থাকবে, ফ্যাট বার্ন হবে। এটা খুব সুন্দর লাগছে আমার কাছে এই জিনিসটা। আমার কাছে সামনে যে পাহাড়টা দেখলেন না, ওই পাহাড়ে আমরা হচ্ছে ওঠার চেষ্টা করবো এখন। দেখা যাক, হেঁটে যাওয়ার কোনো রাস্তা যদি পাওয়া যায় তাহলে আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করবো এই পাহাড়ের উপর এখন। তো চলো ট্রাই করা যাক পারি কিনা। এখন আছি পাহাড়ের মাঝপথে, এখান থেকে আমাদের পাহাড়ের উপরে যেতে হবে। উপরে যাওয়ার পর আমরা দেখতে পারবো ডাল লেক সহ পুরো সিটি ভিউটা, শ্রীনগরের পুরো সিটি ভিউ দেখতে পারবো একদম পাহাড়ের উপর দিয়ে। ডাল লেকের থেকে যে পিছনে যে পাহাড়টা দেখা যায় না, আমরা সেই পাহাড়ে এখন ওঠার চেষ্টা করছি। তো চলুন, কষ্ট হয়ে যাচ্ছে প্রচুর প্রচুর, তাও চেষ্টা করতেছি।
बर्फ के बिना अभी कहाँ मजा है।
इसलिए तो इधर आया।
थोड़ा लेट आना था ना, पहले बर्फ को वेट करना था।
हाँ? इधर तो बर्फ पड़ता है इस टाइम पे।
पड़ता है वो तो पहले होता था, इस साल हुआ ही नहीं, पता नहीं क्या हुआ इस।
इस साल खुदा नाराज है,
खुदा नाराज है।
हाँ जी।
गुनाह हो जाते।
पहाड़ कितना दूर है
पहाड़ तो बहुत
कौन सा पहाड़?
ये इसका टॉप जहाँ से
दूर।
अभी बहुत चलना है आपको,
श्रीनगर श्रीनगर सा सिटी व्यू देखेगा।
सारा दिखेगा, बहुत चलना है अभी।
फिर तो बहुत चला, बहुत चला।
बहुत चलना है,
हाँ, कम से कम आपको ये तो अभी कुछ नहीं है, 1 घंटा चलना है, 1 घंटा।
एक घंटा चलना है, तारपर सिटी व्यू मिलेगा, तारपर सिटी व्यू मिलेगा, सिटी व्यू।
हाँ हाँ हाँ, यहाँ पर क्रॉस करोगे ना इसको जाली को, उसके बाद आपको सीधे रास्ता मिलेगा इसी तरह का, लेकिन ऐसे ही होगा, उसको ज़्यादा स्लोप नहीं होगा, फिर आप चल पाओगे।
ओके, तो हम चलते हैं।
हाँ, यहाँ यहाँ
परमिट लेना पड़ेगा?
नहीं नहीं, कोई मसला नहीं।
ওকে, এখনও নাকি আরও 1 ঘন্টা এরকম হাঁটতে হবে, তারপর আমরা পাহাড়ের উপরে উঠতে পারবো। মানে কি একটা বিষয়, এখনও যদি এরকম 1 ঘন্টা উঠতে হয় তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পারতেছেন? 1 ঘন্টা অনেক পথ, তারপরেও চেষ্টা করব যে উঠতে পারি কিনা ইনশাআল্লাহ। মানে সূর্যের উল্টো পাশে তো এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু অসাধারণ একটা ভিউ পাইছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, মানে সূর্যের উল্টো পাশে বলে অতটা ক্লিয়ার আসছে না, যদি সূর্যের সাইডে হতো খুব সুন্দর ভিউ পাইতেন। তো দেখুন, সামনে অনেক জঙ্গল, ভিতরে আমার একটু ভয় ভয় করছে, তাও আমি যাচ্ছি। বিরাট জঙ্গল, মানে এক কথায় ভিউটা দেখাইতে পারতেছি না, ড্রোন থাকলে দেখাইতে পারতাম যে কি ভিউ দেখতাছি আমরা, মানে এত সুন্দর ভিউ, মানে এক কথায় অকল্পনীয়। আমরা শুধু আসে ডাল লেকে ঘুরি, সোনমার্গ গুলমার্গ, কিন্তু এরকম ভিউ আপনাকে কেউ দেখাবে না। মানে আসলে অসাধারণ একটা ভিউ। আপনারা যদি কখনো কেউ শ্রীনগর আসেন, ডাল লেকের আশেপাশে থাকেন, তো ওই পাহাড়টা ট্রেকিং করবেন, এক কথায় অসাধারণ, অসাধারণ। অনেকদিন পর এরকম ট্রেকিং করতেছি, এই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। অনেকদিন ট্রেকিং করি না, বহুত দিন, কয়েক বছর হয়ে গেছে ট্রেকিং করি না, এই জন্য অনেক কষ্ট হচ্ছে উপরে উঠতে। তারপরেও চেষ্টা করতেছি টপে ওঠার জন্য। আপনাদেরকে আবার এমন একটা ভিউ দেখাবো আপনারা কল্পনাই করতে পারবেন না, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এক কথায় অকল্পনীয়। আর এমন জায়গায় বসে আছি, একটু পা স্লিপ করে একদম নিচে চলে যাবো, কতশো ফুট নিচে তা যায় না, অনেক উপরে চলে আসছি, পাহাড়ের প্রায় টপে চলে আসছি। টপ তো যেতেই আসি, যেতে আসি, আর কত দূর যেতে হবে যায় না, কিন্তু ভিউ দেখিয়ে পরাণ জুড়ায় যাচ্ছে। আসলে অমায় কাশ্মীর এক কথায় জান্নাত, দুনিয়া কা জান্নাত, সচ মে দুনিয়া কা জান্নাত হে। ইসকা এর সৌন্দর্য এক জায়গায় এক রকম, কোনো জায়গায় কম, তাই যেখানেই যাবা শুধু বাড়বে বাড়বে, সৌন্দর্য শুধু বাড়তেই থাকবে। তো আমাদেরকে আবার উপরে যাইতে হবে, let's go. উপরের দিকে তাকাইলে মনে হচ্ছে কত খাড়া, কত উপরে, যেতে আসি যেতে আসি শেষ নেই। এক ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, সে বলল যতটুকু আইসি এখন নাকি ততটুকু যেতে হবে। ও মাই গড, যাই না শেষ পর্যন্ত উঠতে পারবো কি না, মনে হয় তো পারবো না, তারপরেও চেষ্টা করছি। তারপরেও যেসব ভিউ দেখতেছি এইটুকু পথ এসে, তাতে কলিজা জুড়ায় গেছে। আমি এখন যেখানে দাঁড়ায় রয়েছি তার পিছনে ওই যে পাহাড়ের টপ, আমরা এই পাহাড়টাই সামিট করবো, এর উপরে আর যাবো না। এই যে টপ দেখতে পাচ্ছি এখানে, আর আমি যেখান থেকে দাঁড়ায় রয়েছি এখান থেকে সিটি ভিউটা এত সুন্দর লাগছে, মানে আমি যেখানে দাঁড়াইছি এখান থেকে একটু পা স্লিপ করলে একদম আমি নিচে পড়ে যাবো। তো সবই আপনাদের জন্য করতেছি, I hope আপনাদেরকে ভালো লাগবে, আর অবশ্যই শেষ পর্যন্ত উঠতে পারি সেই দোয়াটা করুন। তো এখন যাওয়া যাক। তো এরকম যদি কেউ ট্রেকিং করেন অবশ্যই সাবধানে করবেন, কারণ এই সব জায়গা সাপ একদম মিশে থাকে পাথরের সাথে, বোঝাই যাবে না যে এটা সাপ না পাতা না গাছ। তো এই জন্য সবাইকে বলবো যারাই এখানে ট্রেকিং করবেন একটু সাবধানে ট্রেকিং করার চেষ্টা করবেন। দেখছেন এই হলো ভিউ, আর আমি দাঁড়ায় রয়েছি এখানে, আর আমার নিচে খাদটা দেখেন কোথায়, এই যে হলো খাদ, এই যে পা, এই যে খাদ। এখান থেকে একটু স্লিপ করলে একদম নিচে, ভয়ও লাগতাছে, বাট তারপরে উঠতাছি, কিছু করার নেই। আসছি কোথা থেকে তাই দেখায়, ওই যে নিচে ওইখান থেকে হলো আসছি। এবার এখান থেকে আস্তে আস্তে আরও উপরে যাইতে হবে, উপরে তারপরে যে শেষ হবে, দেখা যাক কতদূর পর্যন্ত যেতে পারি। Let's go.
এই যে হচ্ছে আমরা মাথাবোধ আসছিলাম, এখান থেকে আপনাদেরকে আমরা ডাল লেকের ভিউ দেখানোর, সিটি ভিউ দেখানোর চেষ্টা করতেছি। যাই না কতটুকু পারতাছি, সূর্য একটু আমাদের বিপরীতে। এরকম সিটি ভিউ সুন্দর ক্যামেরায় আসতে হলে সকালে আসা দরকার। আমরা আসছি বিকালে, সূর্য অস্ত হচ্ছে ওইদিকে, আর ক্যামেরাটা আমাদের ধরতে হচ্ছে ওই দিক দিয়ে, এই জন্য যাই না সিটি ভিউটা কেমন দেখাতে পারতেছি। তো যেটুকু পারছি সেটুকু দেখছি। আমরা এই টপে গেছিলাম, এটা সামিট করলাম, সামিট করে ফাইনালি এই যে এখন নিচে নামতাছি আমরা। তো এই তো আশা করি ভিডিওটা আপনারা এনজয় করছেন। আর এরকম থ্রিলিং ভিডিও কাশ্মীরে কেউ আপনাকে দেখাবেন, এরকম পাহাড়ে ট্রেকিং করা, এই নির্জন পাহাড়ে কেউ নাই। দেখেন আমার সাথে আছে বাতেন, ও আসছিল, আমিও সোলো, ও সোলো, পরে দুজন একসাথে হয়ে গেছি, হয়ে একসাথে। হ্যাঁ ওকে ওকে। তো এই তো আমরা ট্রাভেল শেষ করলাম, এটা সাবমিট করার পর এখন ব্যাক যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর এরকম মজার ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ।